আমি বড় বড় দুইটা আলু নিয়ে নিছি, আলু দিয়ে গরু মাংস পাতলা ঝোল করবো, কারণ এই আলুটাই হচ্ছে সবচেয়ে মজা মাংসের মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আর সবাই ভালো আছেন। আমরা ভালো নাই, কারণ মা আজকে বাড়িতে নাই। মা হচ্ছে মার বাবার দেশে গেল আজকে, এই জন্য বাড়িটা একদম ফাঁকা ফাঁকা লাগতেছে, মানে কেমন যেন লাগতেছে। হ্যাঁ, রাইয়ান এই জায়গায় বসে আছে, আজকে আমার রান্না করা লাগবো। রায়ানকে নিয়ে আমি পাটি বিছাই নিয়ে বসে পড়ছি, কারণ রায়ান তো এখন কারোর কাছে থাকে না আবার, এই জন্য ওকে এই জায়গায় বসায় নিয়ে আমি এগুলো কাটা বাছা করতেছি। দুপুর হয়ে গেছে, বেলা বারোটা বাজে মনে হয়।
আব্বু আব্বু,
ওই যে ডাকে, বরবটি কাটতেছি আজকে, হচ্ছে বরবটি রান্না করব।
হ্যাঁ রাইয়ান,
এই যে গরু মাংস নিয়ে আসলো, মা কইলো যে আজকে থাকো, এই জায়গায় তো শুক্রবার ছাড়া গরু মাংস পাওয়া যায় না। তো মা কয় যে থাকবো না, আমার যাওয়ার মত হয়েছে, আমি চলে যাবো, গোস্ত তোমরাই খাও গা। কি বাবা, কি কি পূর্বা পূর্বা পূর্বা, হ্যাঁ কি খাইবা? কি হয়েছে?
মা থাকলে তো মা কইলাম যে থাকো, মাংস টাংস খায়া তারপর কয় প্রতিদিনই খাই যাই গে আমি, <laughs> যাও কয়েকলে খাই আমি এটাই। কয় আমার মন চটকে গেছে, বাপের বাড়ি যাবো। আমার মার বাবার দেশ হলো সিরাজগঞ্জ, ইয়া কাজীপুর, অনেকেই জানেন না, বলে দিলাম কাজীপুর থানায়। হ্যাঁ, কাজীপুর হচ্ছে এটা সোনামুখীর পাশেই, উদগাড়ি নাকি কয় ওই জায়গাটা।
হুম, মেও মেও দুবু, এই মেও, হ্যাঁ বড় খেলা, মেও ধরবো।
চলে মা আর খালা গেল না। খাওয়া বড় কথা না, বড় কথা হলো যে মন টানলে আর কোনো কিছু রক্ষা নাই।
হুম,
ওই আমার কাছে আসবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেই নেই আব্বু নেবে। হ্যাঁ, গরু মাংস না, আজকে অবশ্য গেস্ট আসতেছে, এই জন্য একটু মাংস আনলাম, আমাদের জন্যও না, আত্মীয় আসতেছে।
হুম
আত্মীয় আসলে তার খালি মুখে বিদায় করা যায় না কি, একটু ভালো মন্দ খাওয়ার লাগে।
হুম,
হ্যাঁ, সোনার বাচ্চাগুলো কি সুন্দর খেলে রে, ঘুমাইতেছে না,
ওই যে দরজায় ঘুমাইতেছে।
দরজায় ঘুমায় না ওরা, আবার সেই আনন্দ দেয় সকালবেলা উঠি। গরুর মাংস আমি আবার এই সিনা চাপ এগুলা বেশি নেই। মাংস কেমন ভালো হয়েছে নাকি?
ভালো হয়েছে।
ভালো হয়েছে না?
হুম,
এগুলো সিনা আনছি, আবার চাপেরও পাওয়া যায় তো,
বড় আলু কেটে দিয়ে ঝোল করবো।
করো।
তোমাকে দিছি, তুমি খাও, খাইয়ার বেলে গোটালটাই খাওয়াও।
না যাবো না তো, আমি উঠছি আর এই দেখো কি শুরু হয়ে গেল। আমি যাব না বাবা। হ্যাঁ তুমি আমার বাবা হও, কি সুন্দর করে। হুম,
হ্যাঁ হ্যাঁ,
কইতে তো পাই না যে আব্বু আনছে। হ্যাঁ আব্বা আব্বা,
এক বসে থোয়া নাই। করলা ভাজি তো খাইতে মন চায় না তিতার জন্যে, কিন্তু এটা খাই ঠেকাত পড়ে, এই এটা ঔষধি হিসাবে খাই, তরকারি হিসাবে কিন্তু করলা খাই না। এটা আজকে ধনিয়া পাতা দিয়ে ভাজি করবো, বেশি করে ধনিয়া পাতা দিয়া ভাজলে মজা লাগবে।
এটা এনেক রেখে আসলে দিক, এখান থেকে দুষ্টামি করে খুব।
হ, খুব দুষ্টামি করতেছিল। সবকিছু রেডি করে চুলার জালটা ধরে নিতেছি। বাটা কষা আমি আগেই করে নিছি, যখন হচ্ছে বাজারে গেছিল তখনই আমি যে কাঁচামরিচ সব মশলা বাইটে নিছি, কারণ জানি গরু মাংস না আনলে মুরগির হাত পা ছিল রান্না করতে।
মুরগি আছেই, ওটা খাওয়া লাগবো।
হ্যাঁ, আমার কাছে গরু মাংস থেকে ওগুলোই ভালো লাগে। বিসমিল্লাহ। সরিষার তেল দিয়ে দিই, দিয়ে দিই তেজপাতা, একটা দারচিনি আর ছোট এলাচ, পেঁয়াজ পেঁয়াজ কুচি দিয়ে দিই। এবার পেঁয়াজ ভাজা হয়ে গেছে, দিয়ে দিই আদা বাটা, জিরা বাটা, এটা হচ্ছে মশলা বাটা। আমি গরম মশলাটা বাইটেই দিই বেশিরভাগ। এবার হচ্ছে রসুন বাটা দিয়ে দিই, হলুদের গুঁড়ো দিই, লাগা যায় তো এই জন্য একটু করে নাড়ি। এবার হচ্ছে গুঁড়া মরিচ দিয়ে দিই, নুন দিয়ে দিই। মশলা কষানো হয়ে গেছে, এবার মাংস দিয়ে দিই। গুঁড়া মরিচ কমাই দিছি, কাঁচা মরিচ দিয়ে দিই কটা। কাঁচা মরিচ দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসে আর স্বাদ বাড়ে। আমি বড় বড় দুইটা আলু নিয়ে নিছি, আলু দিয়ে গরু মাংস পাতলা ঝোল করবো, কারণ এই আলুটাই হচ্ছে সবচেয়ে মজা মাংসের মধ্যে। আমার কাছে খুব মজা লাগে আলু খাইতে।
আমার রান্না স্বাদ একটা আলাদা, আর মার রান্নার স্বাদটা কিন্তু আলাদা। মা রান্না করে মাংসের সাথে হচ্ছে মশলা লেগে লেগে থাকে, আর আমি রান্না করি আমার মানে মাংসের সাথে কোনো মশলা লেগে থাকে না। আমার ঝোলটা হয় পাতলা, মার ঝোলটা হয় একটু গাঢ়, এতটুকুই, তাই না?
তবে আমি একটা জিনিস দেখলাম, হ্যাঁ, মা রান্নাটা না কেমন জানো, কষানি রান্না, কষান কষান রান্না না, ওটা কিন্তু একটু স্বাদ আলাদা।
হ্যাঁ হ্যাঁ, ওই স্বাদটা আলাদা।
ওটা স্বাদ, ওটা কিন্তু আলাদা স্বাদ। আর এই তুমি যেটা করো এটা পাতলা ঝোল, এটা ফির স্বাদ আলাদা।
হুম,
এই জন্য তো কয় রাঁধুনি কিন্তু আলাদা আলাদা, এক একজনের রান্না এক একটা।
মাংস একটাই কিন্তু রান্না আলাদা।
তবে মা আগের মানুষ তো, মা আগের মানুষ, মা রান্নাটা একটু ভালো হয় না?
হ্যাঁ,
আগের মানুষ হ্যাঁ, রান্নাই একটু বেশি ভালো।
এ মাংসটা কষাই নিলাম, এবার আলু দিয়ে দিই। আলু দিয়ে কষাই নিই। আমি একটু একটু করে পানি দিয়ে মাংস আর আলুটা ভালো করে কষাই নিতেছি। এই কষান শেষ, এবার হচ্ছে ঝোলের পানি দিয়ে দিই। পাতলা ঝোল করবো তো পানি বেশি করে দেওয়া লাগবে। আর আলু দিছি নিচে লেগে ধরে, এই জন্য বেশি বেশি নাড়তেছি। এখন ঝোলের পানি দিয়ে দিই। ঝোলের পানি দিয়া জাল পাড়তেছি। এদিকে আবার রাইয়ানো আছে, ও গোসল করে দিয়ে খাওয়ায় ঘুম পাড়াইলাম। তরকারি বলে ফুটে গেছে। এত সুন্দর আজকে শুনে আমি একটা গরু মাংস মানে গরুর মাংস গরুর মাংস বাসনা পাইলাম,
এটা দেশি মাংস, দেশি গরু, দেশি গরু যে।
সত্যি কথা। মনে হয় যে মজলিস বাড়ির গোস্ত রান্ধিলাম। তরকারি রান্না হয়ে গেছে, এবার নামাইনি। এই যে একদম পাতলা ঝোল হয়ে গেছে।
এখন এই কড়াইটা ধুইয়া এরই মধ্যে হচ্ছে করলা ভাজি করি।
ও রান্নাটা তো সেই সুন্দর হয়েছে।
আমি কিন্তু আর উপরে ভাজা জিরে গুঁড়া দিই নাই,
হ্যাঁ, তবে কালারটা একটু কম হয়েছে না আজকে তরকারি?
হ্যাঁ কাঁচামরিচ দিছি, আর এর মধ্যে আমি হলুদ একটু কম খাই
ঠিক আছে।
এই জন্য। এখন হচ্ছে করলা ভাজি করব। এই যে ধনিয়া পাতা দিয়ে করলা ভাজি করবো, সরিষার তেল দিয়ে দিই, পেঁয়াজ কুচি দিয়ে দিই, কাঁচামরিচ খালি। এবার হচ্ছে করলা দিয়ে দিই, হলুদের গুঁড়া দিয়ে দিই, দিয়ে দিই স্বাদ মতো নুন, একটুখানি রসুন বাটা দিয়ে দিলাম। আজকে রান্নার স্বাদটাই হবে অন্যরকম, কারণ মা ছেলে মিলে রান্না করতেছে আজকে।
ও রান্না দেখে না?
হ্যাঁ দেখতেছে আর হাসতেছে।
হুম।
তোমার জন্য রান্না করছি, কলিজা রান্না করছি বাবা, তুমি খাবা না? অনেক খুশি। আমি এই জায়গায় রান্না করতেছি না, আমার কোলে বসে হাসতেছে। হয়ে গেছে করলা ভাজি, খাবা? হ্যাঁ তুমি খাবা? ওই যে বাবার দিকে দেখো তো, হ্যাঁ দেখো, ওই যে ওদিকে দেখো, ওই যে ওই যে ওইদিকে, ওই যে ওদিকে।
বাবা, এই যে আব্বু, এই যে কো আবার আব্বু এটা।
আম্মু রান্না করে লক্ষ্মী। করলা ভাজি হয়ে গেছে, নামাই আনি। এই আব্বা করে কে
করলা ভাজি তো ভালোই দেখা যায় রে।
হুম, এরই মধ্যে সিদ্ধ দিয়ে দিই, ছল নিয়ে উঠতে পারবো না। হচ্ছে বরবটি ভর্তা করবো, তাই এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিই। বরবটি দিলাম আর হচ্ছে ধনিয়া পাতা দিলাম, একটু পানি দিয়ে সিদ্ধ করে নিই। কয়টা আস্ত রসুন দিয়ে দিই। মরিচটা আস্ত দেওয়া লাগে, তো মরিচটা কাটছি তো এটা তেলের মধ্যে পাই জানি মরিচ আর পেঁয়াজ, একটুখানি নুন দিই, সিদ্ধ হয়ে তখন। আব্বা বরবটি এই পাশে সিদ্ধ হইতেছে, আর এই পাশে আমি হচ্ছে সালাদটা রেডি করে নিতেছি। শসা কাটছি, গাজর কাটছি, তারপরে যে টমেটো নিছি, পাকা টমেটো, এগুলো দিয়ে সালাদ করে দিলে সুন্দর খাইতে পারবো। লেবুটা পরে কাটলেই হবো না।
লেবু পরে কাটো। সালাদ এখন প্রতি সন্ধ্যে খাওয়া লাগবে, বুঝছো? সালাদ অনেক উপকারী জিনিস।
সালাদ তো খাই, কিন্তু সময়টাই যে পাই না।
বাংলাদেশে যে হারে রোগ ব্যাধি, হ্যাঁ, সেই হারে মনে করো সালাদ খাওয়া উচিত।
হুম হুম
প্রতি সন্ধ্যায় সালাদ থাকা লাগবে।
বরবটিটা সিদ্ধ হয়েছে, এবার হচ্ছে কাঁচা মরিচ আর পেঁয়াজ দিয়ে দিই, সরিষার তেল দিয়ে দিই। এটা লাল ইয়া তো কালো হয়ে গেছে, রং উঠে গেছে বরবটি। এই জ্যোতি ওদিকে যা, ওই যে বাটির মধ্যে ভাত আছে, ওই ওদিকে ভাত দিছি, বাটি ভাত আছে, পানি আছে, যা।
এ এই জ্যোতিক সুন্দর দেখা যায়, খুব
হুম,
খুব ভালো লাগে।
দুটাই দুষ্ট, দুটাই দুষ্ট, জ্যোতি সাথী দুইটাই, দুই বোনে অনেক দুষ্ট।
হুম,
এবার হচ্ছে নামাই নেই, ভাজা হয়ে গেছে, সিদ্ধ করলাম, ভাজে নিলাম তেলে। এখন হচ্ছে শিলপাটায় খালি বাটাবাটি করবো।
একটু বাটাবাটি করে নাও, এই সুযোগে বাটাবাটি করে নাও, দেরি করার দরকার নেই।
হ্যাঁ না, গরম যে একটু ঠান্ডা হোক, এটি গুছাই দিয়ে উঠানটা ঝাড়ু দেই, দিয়ে বাইটে নেই।
এক শাখায় গেছে আর এক শাখায় গেছি, মা গেছে। আর এই যে আমার হচ্ছে নাজমিনের বড় বোন, আর এই যে এখানে আলামিন, আলামিনের মা আপনারা সবাই চেনেন, আমাদের আপা, বড় আপা না।
হুম
এখন
বাবা
রাইয়ান দেখতেছে, রাইয়ান তোমার কোলে এই হাসি দিতে।
এ বাবা হাসি দিছে। বাবা তুমি চিনো এগুলা এক জায়গায় মাখা ভাইয়া।
হ্যাঁ মাখান মাখা লাগবে, সালাদ খাওয়া লাগবে। আগে করলা ভাজি নেই, করলা ভাজি
বাবা
সবাই একটু করলা ভাজি নাও নিলে।
খাই দিলে
এখন মা গেছে রে, ওইদিক ফোন দিছো?
হ্যাঁ, মা পৌঁছাইছে, ভাত খাইতেছে, তেলের ভিডা বাজতেছে।
ও ওরে বাবা, মা তো, মাকে আমি ইচ্ছে করেই পাঠাইছি, তার কারণ একটা বলি, এক জায়গায় থাকতে থাকতে মনটা নষ্ট হয়ে যায়, এই জন্য একটু পাঠাইছি কেন মনটা ভালো। বিসমিল্লাহ।
আমি ঠিক আছে আমরা আইছি।
হুম, বাবার দেশে গেছে, অনেকদিন পর গেল, একটু ঘুরে টুরে আসুক, মনটা ভালো হবে কি।
তাই তো।
এ হলো আখি, এই যে আলামিন, আখি আলামিন এক, যারা আমাদের প্রথম ভিডিও দেখছেন তারা বলতে পারবেন আখি আলামিন কে, আর যারা নতুন তারা বলতে পারবেন না। প্রথমেই এই যে এরাই ছিল আমার সঙ্গে ঢাকাতে, এই যে আপা সহ। এই সালাদ না,
না
সালাদ সবজি বেশি খাওয়া লাগবে তাহলে চেহারা হবে। হ্যাঁ তুলে নাও, তুলে নাও, তোমরা দুই মাসে তুলে নাও। খোলা বাজিটা ভালো গেছে, মন্দ না। হুম, পারফেক্ট। নাজমিন, রায়নের সঙ্গে তুমি বসো, আসো, খায় নাও। ভর্তা কেমন হয়েছে?
দেখতেছে কবার
ভর্তা
ভর্তা নুন কম হয়েছে।
আবার খায় ওঠেন, রাইয়ানের তামসা পরে দেন, সন্ধ্যেবেলা দেখেন ওর তামসা। আসেন আইসেন তামসা,
কালকে রাত দশটা এগারোটা বাজায় ঘুমাইছে না,
কি যে তামসা ওর।
জন্মের প্রথম বানে কালকে রাত জ্বালাইছে।
হুম, এ লবণ কম ভর্তা
হ্যাঁ, এই যে তরকারি ঝোল দে মাইয়া, তাই ঠিক হবো।
যত তরকারি দাও। আচ্ছা ওকে তরকারি দাও না কে তুমি?
বাদ দাও ভাত নিবে
ঝোল তো করছি একদম পাতলা ঝোল,
নাজমিন আমাকে আলু দিও না।
আলু তো খাইবে না,
না আলু একটু কমই খাই।
এই বলে
দেও একটা আলু দাও, একটা আলু দাও, নাহলে আবার ফির সমাজ ছাড়া লোক হয়ে যাবে।
আমি ঝোল করছি একদম পাতলা।
হুম, আবার তরকারি নেই আলামিন আগো।
নাও আলামিন।
হুম খাবা তুমি, তুমি গোস্ত দিয়ে ভাত খাও।
হ্যাঁ
বুড়া বেড়া খেয়ে এলাম, খাবো নি? আমি দেখতেছি।
হুম, তরকারি ভালো হয়েছে মাশাআল্লাহ,
হুম আখি
তরকারিটা সুন্দর হয়েছে।
জল দাও।
আপু নাও, তুমি বাইরে নাও।
ও বলে খাইবো না।
আবার উঠাই নিন,
নিতে
বাচ্চা নিয়ে দিতে পারবো না।
বাবা ওকে দোলা বাদ দিয়ে
কেরা করে ভাত দিছো?
না, ঝোলা বাদ দিস না।
সবাই খাইছে, সবাই এলা খালি টাইমে টাইমে আসতেছে আর খাইতেছে।
হ্যাঁ
নাজমিন দিছি সেইবার লাঠি বের করছে।
হুম। আজকে দুপুরে খাওয়া খাইলাম চারটে বাজে, সাড়ে চারটা বাজে, কারণ এত ব্যস্ততা দিন গেল বলে বলে বুঝাতে পারবো না। আর এদিকে সূর্য মামা অস্ত যাইতেছে, সন্ধ্যা হয়ে গেছে, খাইতে খাইতে সন্ধ্যা হয়ে গেল আজকে। আত্মীয়দের অপেক্ষায় লেট, তারা বাজার করতে গেছিলাম, তারপরে আর অনেক কাজ। তো যাই হোক, এখন ভালোই লাগে বিকালবেলা, ঠান্ডা লাগে, সকালবেলাও ঠান্ডা লাগে। দেখেন কত সুন্দর সূর্য মামা অস্ত যাইতেছে। এদিক দিয়ে ধানও কিন্তু দেখতে দেখতে একদম শীষ বের হয়ে গেছে। আর অতিরিক্ত এক দেড় মাস, এক মাসের মধ্যে কাটামারি শুরু হয়ে যাবে, দুই মাস লাগবে কাটামারি শেষ হতে আর কি। তো যাই হোক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, Lr poribar এর সঙ্গে থাকবেন। Lr poribar এর ভিডিওগুলো কেমন হয় জানাইন। আর আজকে নাজমিনের রান্নার বিবরণ একটু দেই এখানে। মা রান্নার স্বাদ আলাদা, নাজমিনেরটা আলাদা। নাজমিনেরটাও কিন্তু টেস্ট ভালো হয়েছে, আবার মারটা রান্না করলে ওইটা টেস্ট ভালো হয়। তবে মা মশলা বেশি খায়, আমার আবার মশলাটা একটু ইদানিং খাইতে ইচ্ছা করে না অতটা। তবে স্বাদ হয় তরকারি ঠিক আছে, কিন্তু মশলা বেশি হয় আমার। তো মশলা দিলেই যে তরকারি স্বাদ বেশি হয়, আর তরকারিতে পাতলা ঝোল, বিশেষ করে গরু মাংস পাতলা ঝোলটাই মজা বেশি। মাকে বলি, মা আবার ওই কোয়ালিটি রান্না করতে পারে না, মা মার গতিতে রান্না করে। তো এই হলো অবস্থা। আসলে রান্না করতে করতে এক্সপিরিয়েন্স হয়ে গেছে মার, অভিজ্ঞতা বেশি তো, মা মার মতোই রান্না করে। আর নাজমিনের রান্না একটু লবণ টবণ একটু কম হয় অবশ্য, তো খারাপ যে তা না। নাজমিনের রান্নায় আমি নাম্বার দেবো আশি, মার হলো একশোর মধ্যে নব্বই। এই হলো অবস্থা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Lr poribar এর সঙ্গে থাকবেন। Lr poribar এর ভিডিওগুলো কেমন হয় একটু জানাবেন। আল্লাহ হাফেজ।